সরু চাকলি পিঠার জন্য বিউলির ডাল লাগবে, তার জন্য এখানে আমি বিউলির ডাল আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে থাকতে। আর এখানে নিয়েছি 500 গ্রাম আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। আর আমি বিউলির ডালটা নিয়েছি 150 গ্রাম, কারণ বিউলির ডাল যতটা দেবে পিঠেটা ততটাই খেতে ভালো লাগবে। আর এখানে নিয়েছি নলেন গুড় ভাঁড় সমেত কিনে আনা হয়েছে। আর নিয়েছি ঘি। আমি আজকে পিঠাটা ঘি দিয়ে বানাবো, আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। মিক্সি জারের মধ্যে ভেজানো বিউলির ডাল দিয়ে দিলাম আর অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এই পেস্টটা রেডি করে নিয়ে এলাম। দেখুন আপনাদের চামচে করে দেখাচ্ছি, ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। পেস্টটা ঢেলে নিয়েছি আর ওই জারের মধ্যেই দিয়ে দেব ভেজানো আতপ চাল। আমি এখানে সরাসরি ব্যাটার বানাবো, তার জন্য জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখুন ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। এবার আমি একটা পাত্রের মধ্যে ব্যাটারটা ঢেলে নেব আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। আর যে ডালটা বেটে রেখেছিলাম ওই ডালটাও ওর মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, সরু চাকলির মধ্যে ডালের ভাগটা একটু বেশি হলে তাহলে খেতে দারুণ লাগে, ডালের একটা সেন্ট আছে। ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। একটু পাতলা করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে ঠিক এইভাবে। এবার চলে যাব রান্নার কাছে।
বন্ধুরা, এবার সরু চাকলি পিঠেটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর ঘিটা একটু গরম করে নিয়েছি, এই দেখুন। আর এই ঘি দিয়েই আজকে সরু চাকলিটা বানাবো। আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন, ঘি দিয়ে বানালে দারুণ খেতে লাগে। ঘি একটু ব্রাশ করে নেব। এই ব্যাটারটা দেবো এক হাতা, এই দেখুন। যখনই দেবো একটু চামচের সাহায্যে ফেটে নেব, তারপরে এক চামচ ব্যাটার দিয়ে দেবো। এই দেখুন, ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে নিলাম। আর দেখুন ধার থেকে ছেড়ে গেছে কতটা সুন্দর। আর এই দেখুন একদম পাতলা পুরো। আর একটা সরু চাকলি রেডি হয়ে গেল। এই দেখুন, ঘি ব্রাশ করে নেব। ঘুরিয়ে নেব। হয়ে গেছে, এবার ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন আবারও একটা পিঠে রেডি হয়ে গেল। এই পদ্ধতিতে বাকি পিঠেগুলো আমি এক এক করে বানিয়ে নেব।
এগুলো সব তৈরি করে নিলাম। গরম গরম সরু চাকলি পিঠা। এই সরু চাকলি পিঠা খেলে কোনো শরীর খারাপ করবে না, অ্যাসিড করবে না। আর বিউলির ডাল দিয়ে একদম নরম তুলতুলে হয়েছে। এবার আমি এই মাটির জারটা খুলছি, দেখুন, এই দেখুন। এই নলেন গুড়ের আরও অনেক রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব পিঠে। রোদ্দুরে চলে এলাম অর্ক আর আমি গরম গরম পিঠে খাবো। আর অর্কর বাবা ক্যামেরা ধরে আছে, অর্কর বাবাকে দিই। অর্ক কটা দেবো? দুটো?
দাও, তিনটে দাও।
আচ্ছা দুটো খাও তারপরে।
আচ্ছা,
এর মধ্যেই দিয়ে দিই। হ্যাঁ, চুপি চুপি খাবে তো। নিয়ে একটু।
ওনার নলেন গুড় দিয়ে খেতে খুব সুন্দর লাগছে, খুব টেস্টি।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এত সুন্দর লাগছে না, নলেন গুড়ের সেন্ট একটা দারুণ লাগে খেতে। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই এই রেসিপিটা আপনারা বানিয়ে খাবেন।
আর বন্ধুরা, এটা শুধু খেতেও খুব সুন্দর লাগে। আর বন্ধুরা, যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে টিপে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অলে সেট করে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।